নমস্কার সকলকে, আজ আমি আপনাদের দেখাবো কামারপুকুর রেল স্টেশনটার বর্তমান অবস্থা কেমন বা বর্তমানে কতটা কাজ এগিয়েছে বা স্টেশনটা কতটা সাজানো গোছানো হলো। চলুন দেখা যাক, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা আশা করি আপনারা সকলেই দেখবেন। সকলকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি যেই জায়গাটা আছি এটা হচ্ছে কামারপুকুর রেল স্টেশন, যেটা এখনও চালু হয়নি। সেই কামারপুকুর রেল স্টেশনের বর্তমান পরিস্থিতি কেমন বা এখানকার স্টেশনটা কতটা কমপ্লিট হয়েছে সেটা আমি দেখানোর জন্য আজকে এসেছি। দেখুন, ওই দিক থেকে কিন্তু গোঘাট হয়ে আসছে, গোঘাট হয়ে এসে এদিকে কামারপুকুর এই স্টেশন, কামারপুকুর থেকে সোজা কিন্তু চলে যাবে Joyrambati, গোপীনাথপুর হয়ে Bishnupur. এই স্টেশনটি কিন্তু কিছুদিন আগেও কিন্তু একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। আমি আগে ভিডিওয়ে দেখিয়েছিলাম, অনেক কাজ কমপ্লিট হয়ে গেল, কিন্তু সেগুলো ভেঙেও দিয়েছিল অনেক গাছগাছালি নানা রকমের আবর্জনা একেবারে নোংরা হয়ে গেল। আবার পুনরায় কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ আবার নতুন করে কাজ শুরু করেছে। দেখতে পাচ্ছেন সেট ফেট তৈরি হচ্ছে এবং বিল্ডিংগুলো কিন্তু রেনোভেশন হচ্ছে বা আবার সংস্কার হচ্ছে। কামারপুকুর স্টেশনটিও কিন্তু সুন্দরভাবে সেজে উঠছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পুণ্যভূমি, পুণ্য জন্মভূমি, এই জন্মভূমিকে কেন্দ্র করে কামারপুকুর স্টেশনটিও কিন্তু সুন্দরভাবে গড়ে উঠছে এবং ঠাকুরের মন্দিরের আদলে এখানকার যে স্টেশনের যে প্রশাসনিক ভবনটি সেটাও কিন্তু তৈরি হচ্ছে। অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে। রেল লাইনের পাতগুলো বসে গিয়েছিল একদিকে, কিন্তু তার ভিতরে দেখুন প্রচুর পরিমাণে আবর্জনা এবং গাছগাছালিতে কিন্তু নোংরা হয়ে আছে। আশা করছি খুব তাড়াতাড়ি এগুলো পরিষ্কার হয়ে যাবে এবং কামারপুকুর এবং Joyrambati দুটি স্টেশন কিন্তু জুড়ে যাবে এবং জুড়ে যাওয়ার পরেই কিন্তু রেল চলবে। দেখুন, এই হচ্ছে এদের প্রশাসনিক ভবনটি বা টিকিট কাউন্টারের যে বিল্ডিংটি, সেটি কিন্তু এইটা। এখানকার বিভিন্ন কর্মীরা কিন্তু আপাতত এই বিল্ডিংগুলোতে আছে। এমনকি এখানে যে একটা প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে উড়াল ব্রিজগুলো হয়, সে ব্রিজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং স্টেশনটি কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। দেখতে পেয়েছেন তো, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। কারণ এর আগে আমি এসেছিলাম, দেখেছি একবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। এই সমস্ত টাইলস ফাইলস ভেঙে তছনছ করে দিয়েছিল, কোনো কারণেই হোক বা কিছু মানুষের কারণেই হোক সেটা হয়েছিল। এখন কিন্তু সেটা অনেকটা সংস্কার করে আবার নতুনের মতো করে দেওয়া হচ্ছে। আমি একটু উপরে উঠছি, দেখাচ্ছি, দেখুন উপর থেকে দেখতে আরো ভালো লাগবে ভিউটা। এই হলো কামারপুকুর স্টেশন। ওই দিক থেকে গোঘাট থেকে আসছে এটা, এসে এই কামারপুকুর স্টেশন। আর এইদিকে Joyrambati চলে যাচ্ছে। এই যে রাস্তাটি তৈরি হচ্ছে, এই রাস্তাটাই কিন্তু স্টেশন আসার রাস্তা, যেটা কামারপুকুর কলেজের সামনে থেকে আসবে।